আমি তার মেয়ে মিনা নিয়ে বসবাস করতে মিনা আমি কাজে যাচ্ছি মা তুই বাড়িতেই থাকিস এদিক কোথাও কেমন আমি ফিরে আসব না খুব তুমি বাড়িতে থাকার পথে একটা আকি নিয়ে আইশু মা নতুন নতুন আগগুলো না খেতে খুব মিষ্টি খুব মঠিয়া আচ্ছা ঠিক আছে আমি বাড়িতে ফেরার পথে তোর জন্য একটা বড় জি আখ কিনে নিয়ে আসবো কেমন তিরে শেফা রোজ রোজ তুই এত কাজে দেরি করে আসিস কেন যা আজকে থেকে আর তোর কাজ করতে হবে না আমি নতুন দেখি কাজের লোক রেখে রাখবো এইটা আপনি কি বলছেন ম্যাডাম আমি তো সঠিক সময়তেই প্রতিদিন কাজে আসি এভাবে আমার কি কাজ থেকে তাড়িয়ে দিবেন না ম্যাডাম বাপ মরা মেয়েটাকে নিয়ে যে আমার না কি মরতে হবে আরে আরে তুই কে থাকবি না না কে থাকবি তাতে আমার কি এসে যায় হ্যাঁ আমি নতুন কাজের লোক পেয়েছি তাকে তোর চেয়ে কম বেতনে রাখতে পারবো তুই এখন এখান থেকে যা তো ম্যাডাম যে কাজ থেকে তাড়িয়ে দিল এখন যে কোথায় কাজ খুঁজে পাই কে জানে যাই মেয়েটা যে আখ খেতে চেয়েছে বাজার থেকে একটা আখ কিনে বাড়িতে নিয়ে যায় এরপর শেফালি বাজার থেকে আখ কিনে বাড়িতে নিয়ে যায় জি কাষ্ট জুলি গেল মেডা মামাকে কাল থেকে আর কাজে যেতে নিষেধ করেছে কারণ নাকি সস্তায় ভালো কাজের লুপ পেয়েছে এখন যে আমাদের নাকি মরতে হবে রে মা না তুমি কোনে চিন্তা করো না এই আগ দুটো যে তুমি কিনে নেছো না এগুলো আমরা কেটে কেটে আমাদের বাড়ির পাশের জমিতে রোপণ করে দিই তারপরে কিছুদিন হলে অনেকগুলো গুলো হবে এই পুঁষি আগগুলো আমরা বিক্রিও করতে পারবো মা। হ্যাঁ রে মিনা তুই তো ভালোই বলেছিস। চল চল তাহলে আমরা এই আগ দুটো নিয়ে আমাদের বাড়ির পাশের জমিতে রোপণ করে দেই। আচ্ছা মা চলো এখনি চলো আমরা এই আগ দুটো ছোট ছোট করে কেটে ওই জমিতে রোপণ করে দিয়ে আসি। এরপর তারা মা ও মে পাশের জমিতে আগগুলো রোপণ করে দে। তারা প্রতিদিন আখগুলোর খুব যত্ন নিতে শুরু করে এভাবে এত বৃষ্টি পেতে থাকলে আমাদের আখগুলো খুব বড় হয়ে যাবে আর বাজারে ভালো দামে বিক্রিও করতে পারবো হ্যাঁ মা আর আমিও রোজ রোজ আখ খেতে পারবো আর তোমার কাছেও আখ কিনে দেওয়ার জন্য আর বায়না করব না আচ্ছা ঠিক আছে এত পাকা করতে হবে না অনেক রাত হয়েছে যে এখন ঘুমিয়ে পড়ো এরপর তারা মা ও মেয়ে ঘুমিয়ে যায় মা আমাদের আঁখগুলো কত বড় হয়েছে মা এই আখগুলো কি এখন কেটে বাজারে নিয়ে যাবে আরে মা এখনই এই আঁখগুলো কেটে বাজারে নিয়ে বিক্রি করা যাবে কিন্তু আমি তো অন্য কিছু নিয়ে চিন্তা করছি রে মা বাজারে যে আগে থেকে অনেকে আঁখ বিক্রি করে তা আমার কাছ থেকে কি আখ কিনে নিবে রে মা মা আমার মতামত পাথর এসেছে এখন তো খুব গরম পড়েছে আর সবাই তো আস্ত আগ বিক্রি করছে তুমি তাহলে আগগুলোকে জুস করে বিক্রি করবে তাহলে দেখবে এই গরমে সবাই আখের রস কিনতে আসবে হে রে মিনা তোর মাথায় দারুণ বুদ্ধি তোর বুদ্ধির প্রশংসা করতে হয় চল এবার আগগুলোকে কেটে রস করে বাজারে বিক্রি করতে নিয়ে যাই এরপর শ্যাফা শিয়ালিনী আখগুলোকে কেটে জুস করে বাজারে বিক্রি করতে নিয়ে যায় আসুন আসুন দাদারা দিদিরা আখে রস খেয়ে যান গরমের মধ্যে আখে রস খেয়ে প্রাণটা জুড়িয়ে নিন ওরে ওরে শ্যাফা এতগুলো আখ কোথায় পেলো আবার দেখা যায় আখগুলোকে শরবত করে বিক্রি করছে না না ওকে কিছুতেই আখের ব্যবসা করতে দেওয়া যাবে না এই শেখাশিয়ালিনীর দোকানে অনেক আঁখ বিক্রি হতে থাকে আর বাঘ দোকানে কোনো ক্রেতাই যায় না তাই দেখে বাঘ বামা হিংসায় জ্বলতে থাকে সত্যি গো শেখা আপনার আখের রস খুব মিষ্টি হে খুবই মজা পেলাম আবার আসবো আপনার দোকানে হে গো তোমার কি হয়েছে গো এভাবে মন খারাপ করে বসে আছো যে আজকে কি তোমার বেচা কিনা হয়নি নাকি বাজারও তো হাননি না যে কি আর বলবো ইদানিং তো আমার কোনো না ওই লোক কোথা থেকে যেন আক বাজারে বিক্রি করতে নিয়ে যায় আর ওর দোকানে সারাদিন বীর জমতে থাকে ও এই ব্যাপার তা তুমি কোনো চিন্তা করো নি গো আজকে ওই শেফার আখের জমিতে যাব আর চুরি করে সবগুলো আখ নিয়ে আসবে দেখবো তারপরে ওই কিভাবে আখের জোশের ব্যবসা করে এরপর রাতের বেলা তারা দুইজন शेफालीর আখের জমি থেকে আখ চুরি করতে থাকে ও মা আমাদের জমি থেকে কিভাবে আখগুলো কেটে নিয়ে গেল হেরি মিনা তাই তো দেখছিস এই ধরনের কাজ কি করতে পারল রে গুঞ্জি আমাদের না হবে আচ্ছা মা এই আগুলে যারা চুরি করেছে তারা তো আবার আসবে বাকি আগুলো চুরি করে নিয়ে যেতে চলো এই আগুলো নিয়ে বাড়িতে যাই বাড়িতে কি রস করে বাকি টুকু বাজারে বিক্রি করে এসো হ্যাঁ মিনা তুই ঠিকই বলেছিস এই বাকি আগুলো কেটে আমরা বাড়িতে নিয়ে যাই আর আখের আগাছাটাগুলো কেটে ফেলে না দিয়ে রান্না করে রেখে দে জ্বালানির কাজে ব্যবহার করা যাবে এরপর তারা আখগুলো কেটে বাড়িতে নিয়ে যায় আর আখের আগাছাটাগুলো রান্না করে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয় পরদিন শেফা রান্নাঘরে যেতেই দেখি রান্নাঘরে অনেক বড় বড় আখ হয়েছে হ্যাঁ রে মিনা কোথায় গেলি তাড়াতাড়ি আয় দেখে যা কি হয়েছে আরে মা আমাদের রান্না এত সুন্দর বড় বড় থেকে এলো আগা ছোট গুলো ফেলে দিয়েছিলাম ছি আগাছাত রেফা সেই আবার বাজারে বিক্রি করতে নিয়ে যায় আর সেইগুলো দূরে থেকে টিঙ্কু দেখে খুব বিংশায় জ্বলতে থাকে আর বাড়িতে যে বলে ওগো তুমি কোনো চিন্তা করো না আজকে আমি ওদের সবগুলো আগ সাবার করব দাঁড়াও এরপর দুষ্টু শিয়ালিনী সেই রান্না করে আগগুলো দেখে বলে ও তাহলে এই আর তোরা এখানে আখের চাষ করেছিস দাঁড়া একটা আখ আজকে আর রেখে যাব না ওরে বাবারে ওরে বাড়ি এ কি হলো আমার দেখি কারেন্টে শক লেগেছে কে আছে আমাকে বাঁচাও